আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমার মুরগির বয়স হয়ে গেছে 18 দিন। আজকে মুরগিকে দিয়ে দেবো গামবুড়া ভ্যাকসিন। তো চলেন কিভাবে দিই দেখাই, চলেন। সকাল সকাল ঢুকে পড়লাম মুরগির ঘরে। ঘরে ঢুকেই দেখি মুরগি পর্দা ফেলে দিয়েছে, সাইডের পর্দা, যার কারণে পর্দাগুলো আবার দিয়ে দিলাম। এই পর্দা দেওয়ার কারণ হলো মুরগি প্রচুর টিনে ঠুকরাঠুকরি করে, প্রচুর শব্দ হয়, যার কারণে এখন পর্দা দেওয়া শেষ। এখন তুষগুলো ভালো করে চেলে নিচ্ছি।
সাইডের পর্দা দিয়ে দিয়েছি।
প্রতিদিনই 2-3 বার করে তুষ চেলে দিই আমি, যাতে কোনো গ্যাস না হয়। এই যে তুষগুলো চালা শেষ, এবার এক এক করে ডিঙ্কারগুলো, পানির ডিঙ্কারগুলো উঠিয়ে নিচ্ছি। একে একে ডিঙ্কারগুলো উঠিয়ে নিয়ে এবার চলে যাব পানি দেওয়ার জন্য। আজকে মুরগিকে ভ্যাকসিন দিব, তাই শুধু সাদা পানি দিব। ভ্যাকসিন দেওয়ার 24 ঘন্টার মধ্যে কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ দিতে হয় না, যার কারণে শুধু সাদা পানি দিব। তো পানি দেওয়ার আগে আমি ডিঙ্কারগুলোকে ভালো করে ধুয়ে নিই, যাতে কোনো ধরনের ময়লা না থাকে। ডিঙ্কারের ভিতরে এক ধরনের গাদ হয়ে যায়, বিজলা হয়ে যায়, ওগুলো আমি হাত দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিই। একে একে ডিঙ্কারগুলো ভরে নিলাম। আমাদের ভিডিওটি যদি কারো ভালো লাগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই যে একে একে করে আমার ডিঙ্কারগুলো সব ভরা হয়ে গেছে, এবার পানি দিয়ে দিব, শুধু সাদা পানি। এখন সকাল, তাই শুধু পানি আর খাবার দিয়ে দিব। এই যে এবার খাবার দিয়ে দিলাম। একে একে সবগুলো পাত্রতে খাবার দিয়ে দিচ্ছি। মুরগিগুলো ক্ষুধার্ত, খাওয়ার জন্য কিরকম করছে। খাবারগুলো দেওয়ার সাথে সাথে মুরগিগুলো কীভাবে ছুটাছুটি করছে। মুরগিগুলো খুব ক্ষুধার্ত, দেখেন খাবার দেওয়ার সাথে সাথে কীভাবে খাচ্ছে। এগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। খাবারগুলো দেওয়া শেষ, এবার চলে যাব। এই যে এখন বাজে সন্ধ্যা 6টা, আমি চলে আসছি ডিঙ্কারগুলো উঠিয়ে দেওয়ার জন্য। একে একে করে পানির ডিঙ্কারগুলো উঠিয়ে নিলাম। যেহেতু আমি পানির সাথে ভ্যাকসিন মিশিয়ে দিব, তার কারণে আমি আগে থেকে পানিগুলো সরিয়ে নিচ্ছি। 2-3 ঘন্টা পর ভ্যাকসিনের সাথে ওষুধ মিলিয়ে দিব, যাতে পানি দেওয়ার সাথে সাথে সবগুলো মুরগি ভালো করে খেয়ে নেয়। ভ্যাকসিন দেওয়ার 1 ঘন্টার মধ্যে যাতে ভ্যাকসিনগুলো সব মুরগি খেয়ে নেয়।
তার ফাঁকে একটু তুষগুলো চেড়ে দিলাম। আমি সারাদিনই যখন মুরগির ঘরে আসি তুষ লেড়ে দিই।
আগে থেকে ভ্যাকসিন নিয়ে এসে রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। আগে থেকেই গামবুড়া ভেকসিন নিয়ে এসেছি। এই যে গামবুড়া ভেকসিন 1000 ডোজ সকালবেলায় আগে থেকে নিয়ে এসে ফ্রিজে রেখে দিছি। এখন কিভাবে দেবো চলেন দেখাই। আমার কাছে 1000-এর পানিও আছে, 1000 ডোজের ভ্যাকসিন পানিও আছে 1000-এর, কিন্তু এক ফুটা করে দিতে দিতে সারাদিন অনেক সময় লাগবে, যার কারণে পানির সাথে আজকে খাওয়িয়ে দেবো। চলেন দেখা যাক কীভাবে দিই।
এখন ভ্যাকসিন দেওয়ার জন্য ডিঙ্কারগুলো নিয়ে যাচ্ছি। প্রথমে আমি এক এক করে ডিঙ্কারগুলো ধুয়ে নিলাম। ভ্যাকসিন আপনারা দুইভাবে দিতে পারবেন, এক পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারবেন, দুই চোখে এক ফোঁটা করে দিয়ে দিতে পারবেন। আমার মুরগি বেশি, যার কারণে চোখে ফোঁটা দিতে অনেক সময় লাগবে, তার কারণে আমি পানির সাথে মিশিয়ে খাওয়িয়ে দেব। দেখুন 1000 ডোজ আমি 6 লিটার পানির সাথে দিয়ে দিব, কারণ আমার মুরগিগুলো অনেক বড়, তাই আমি 6 লিটার পানিতে দিয়ে দিব। 6 লিটার পানির মধ্যে দিলে 1 ঘন্টার মধ্যে মুরগিগুলো খেয়ে নিবে, যার কারণে আমি 6 লিটার পানির মধ্যে দিব। দেখুন পানিগুলো মেপে নিচ্ছি।
উপরে দি।
আমাদের ভিডিওটি যদি কারো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন আমার পানি মাপা শেষ।
এখন আমি একটা সিরিজ নিয়ে নিলাম ভ্যাকসিন ভালো আছে কিনা তা চেক করার জন্য। তো এখন আমি ভ্যাকসিনটা খুলে নিব। ভ্যাকসিনটা খোলার পর আমি পানি দিয়ে দিলাম। এভাবে পানি ভরে রাখলে অটোমেটিক ভ্যাকসিনের মধ্যে পানি চলে যাবে, তাহলে বোঝা যাবে ভ্যাকসিনটা ভালো আছে। তো আমি ভ্যাকসিনটা চেক করে নিলাম, এবার পানির সাথে মিশিয়ে নিব।
এই যে আমার ভ্যাকসিনটা চেক করা শেষ, এবার আমি পানির সাথে খুলে দিয়ে দিব। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের
পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এই যে আমার ভ্যাকসিন চেক করা শেষ, এবার খুলে পানির সাথে ভালো করে মিশিয়ে নিব। দেখুন কিভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মিশানো শেষ। বোতলগুলো একটু ভালো করে ঝাঁকিয়ে ধুয়ে নিচ্ছি যাতে এক ফুটাও ভ্যাকসিন না থাকে। এখন আমার মিশানো শেষ, এখন হাত দিয়ে একটু ভালো করে নেড়ে নিব।
ভ্যাকসিন নাড়া শেষ, এবার এক এক করে ডিঙ্কারে মেপে ভরে নিব।
এক একটা ডিঙ্কারে 1.5 লিটার করে ভরে নিব, যেহেতু আমি 6 লিটার পানি নিয়েছিলাম।
এই যে এক এক করে আমার ভ্যাকসিন নেওয়া শেষ।
এই যে ভ্যাকসিন মুরগিকে দিয়ে দিলাম। দেখুন মুরগিরা কীভাবে পানির উপরে পড়ছে।
যেহেতু 3 ঘন্টা ধরে ওরা পানি খায়নি, তাই খুব পিপাসার্ত, যার সাথে পানি দেওয়ার সাথে সাথে খেয়ে নিচ্ছে। এই 6 লিটার পানি 1 ঘন্টার মধ্যে ওরা খেয়ে নেবে। পানির সাথে একটু দিয়ে দিলাম খাবার। যেহেতু 3 ঘন্টা ধরে আমি
খাবার পানি উঠিয়ে নিয়েছি, পানির সাথে একটু খাবার দিয়ে দিলাম। তো দেখুন এক এক করে পাত্রতে খাবার দিয়ে দিচ্ছি। মুরগিগুলো খুব ক্ষুধার্ত এবং পিপাসার্ত ছিল, যার কারণে পানি এবং খাবারের
উপরে এসে পড়ছে।
আমাদের ভিডিওটি যদি কারো ভালো লাগে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ।
দেখুন মুরগিগুলো কিভাবে খাবার আর পানির উপরে এসে পড়ছে।
দেখুন 1 ঘন্টার মধ্যে আমার ভ্যাকসিনগুলো সব খাওয়া শেষ। এখন আমি মুরগিকে দিয়ে দেবো লাইসোভিট। দেখুন ভ্যাকসিন দিয়ে দিয়েছি, 1 ঘন্টার মধ্যে সবগুলো ভ্যাকসিন খেয়ে নিয়েছে। এখন ভ্যাকসিন দেওয়া শেষ, আবারও এসে ডিঙ্কারগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। ডিঙ্কারগুলো ধোয়া শেষ হলে আমি দিয়ে দেবো লাইসোভিট। আমার ডিঙ্কারগুলো ধোয়া শেষ, এবার আমি লাইসোভিট দিয়ে দিব। পার লিটার পানিতে 1 মিলি করে আমি 20 লিটার পানি নিব, 20 মিলি লাইসোভিট দিয়ে দিব।
মুরগিকে ধরে ধরে এক ফোঁটা করে চোখে ভ্যাকসিন দেওয়াটাই উত্তম, কিন্তু আমার মুরগি বেশি থাকার কারণে আমি পানির সাথে মিশিয়ে খাওয়াই দিয়েছি। আপনাদের যার কম মুরগি আছে তারা এক ফোঁটা করে চোখে দিয়ে দিবেন। দেখুন, আমার এক এক করে ডিঙ্কারগুলো ভরা শেষ। এবার দিয়ে দিব ডিঙ্কারগুলো মুরগিকে লাইসোভিটের পানি। দেখুন, রাত্রেবেলা খাবারও দিয়ে নিলাম। আমাদের ভিডিওটি যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকের জন্য ভিডিওটি এখানে শেষ।